আমরা আমাদের আশেপাশের মানুষদেরকে খুব বড় বড় গলায় বলে থাকি যে চিনতে পারি, কিন্তু আসলে একটা মানুষকে চিনা এবং বোঝা এ দুটো কিন্তু অনেক তফাৎ আছে। তো আমরা যাদেরকে চিনতে পারি তাদেরকে আদৌ কি আমরা বুঝি? জিনিসটা বেশ খটখটে মনে হচ্ছে, তাই না? যেমন ধরুন হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, হ্যাঁ, যাদের মধ্যে লাভ ম্যারেজ হয়েছে, প্রেমের সময় কিন্তু দুজন দুজনকে খুব ভালোই চিনতেন, জানতেন, বুঝতেন, মনে করতেন, কিন্তু দেখা যাচ্ছে যখন স্বামী বা স্ত্রী হয়েছেন তারা বলছেন যে আমরা কেউ কাউকে বুঝতে পারছি না। চেনা এবং বোঝা দুটো কিন্তু দুই শব্দ। হ্যাঁ, চিনতে পারি, হ্যাঁ ও আমার স্বামী হিসেবে তাকে আমি চিনছি, আমার স্ত্রী হিসেবে চিনছি, কিন্তু তাকে বুঝতে পারি না। কারণ কি জানেন? কারণ এখানটা আপনাকে চিন্তা করতে হবে যে যখন আপনারা প্রেমিক প্রেমিকা ছিলেন তখন দেখা যেত যে প্রেমিকার কোথায় যাচ্ছে, কি পড়ছে, সবকিছু নিয়ে প্রেমিক সাংঘাতিক কনসার্ন থাকতেন, হ্যাঁ, কিন্তু ঠিক তার অপোজিটে হতো প্রেমিককে নিয়ে প্রেমিকা সারাক্ষণ তুমি কি খেয়েছো, ওমা এত রাত পর্যন্ত জাগছো কেন, ঘুমিয়ে পড়ো, এরকম নানাবিধ কেয়ারিংনেসটা ছিল। যেই কেয়ারিংনেসটা কিন্তু পরবর্তীতে গিয়ে যখন এই সংসারে যাতায়াত করে ঢুকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় স্বামী স্ত্রী রিলেশনে সবচেয়ে বড় অভাব হয়ে যায় কেয়ারিংনেস। হ্যাঁ, কেয়ারিংনেস অর্থাৎ ভালোবাসার এটা একটা বিশাল বড় কিন্তু আমি বলবো জানালা, যেটা দিয়ে কিন্তু আমরা প্রমাণ করতে পারি যে আমরা আমরা তোমাকে ভালোবাসি। হ্যাঁ, এই কেয়ারিংনেসটা প্রত্যেকটা স্ত্রী প্রত্যেকটা স্বামীর মধ্যে কিন্তু হাত পিত্তিস করতে থাকে যে ও আমাকে একটু কেয়ারিং ওয়েতে কথা বলুক, ও আমার একটু খবরাখবর নেক, ও আমার প্রতি একটু ভালোবাসা দেখিয়ে এগোক। কিন্তু আনফর্চুনেটলি দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই ছ্যা ছ্যা ক্যা ক্যা প্যাপের বাইরে আমরা কিন্তু কিছুই করতে পারি না। কিন্তু আমরা বলি এই দাদা বুঝছি বুঝছি তুমি এরকম মানুষ। ঘটনা কিন্তু সেটা নয়। বোঝার জন্য দৃষ্টিভঙ্গিটাকে পাল্টাতে হবে, বোঝার জন্য ওইভাবে আমাদের এগোতে হবে যার মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারবো যে হ্যাঁ, মানুষটাকে আমি আমার যথেষ্ট কেয়ারিংনেস দিয়ে এগিয়ে যেতে পারছি, মানুষটাকে আমি পরিবৃত্ত করতে পারছি। এইটা যখন একটা হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ দেখুন অনেক কিছুই পাল্টে যাচ্ছে। ঠিক তেমনি সন্তানের ক্ষেত্রে দেখা যায় যে সন্তানকে আমরা আমরা কি জানি আমাদের সন্তান হিসেবে চিনি, তাকে কতটুকু বুঝি, এই প্রশ্নে গেলে কিন্তু আমরা আটকে যাব। কারণ সন্তান যখন বড় হতে থাকে আস্তে আস্তে কিন্তু তারা তাদের জীবন অনেক ধরনের ঘটনা ঘটতে থাকে, স্কুল থেকে শুরু করে বড় হওয়ার লাইফের তো একটা ক্লাস ফোরের বাচ্চা আর ক্লাস নাইনের বাচ্চার লাইফস্টাইল তো এক না, তাই না? কিন্তু সেখানে যখনই সে তার বাবা মার সাথে এটা শেয়ার করতে যাচ্ছে তখনই কি হচ্ছে, তখনই কিন্তু আমরা একটু রাগ করছি যে এত বকে যাচ্ছে কেন, এত উল্টাপাল্টা কথা বলছে কেন, কি গান গাইবে কেন, কিসের জন্য গান, এরকম ভাবে কিন্তু কি করছি তার ভেতরে যে বাবা মার সাথে বন্ধুত্বপূর্ণ মনোভাব হওয়ার যে তাগিদটা সে অনুভব করতো সেটাকে আস্তে আস্তে সে নিজেকে গুটিয়ে ফেলছে। তার মানে কি আমরা কিন্তু আমার বাচ্চাকে বোঝার দরজাটাকে আস্তেই করে বন্ধ করে দিচ্ছি। আমরা শুধু জানছি যে আমার সন্তান, that's it, এর বাইরে কিন্তু আমরা এগোচ্ছি না। এইভাবে এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে যে বন্ধুটাকে আমি চিনতেছি ওই করে আমোদে একটা হ্যাপি গো লাকি টাইপের গাই, কিন্তু ভেতরে ভেতরে যে তার অহরহ রক্তক্ষরণ হচ্ছে, তার কোনো একটা কষ্ট তাকে করে করে খাচ্ছে, সেটা আমরা কয়বার বোঝার চেষ্টা করি বলুন তো? এই যে জিনিসগুলো, যে চেনা মানুষগুলোকে আমাদের কি করতে হবে, চেনা মানেই বোঝা নয় কিন্তু, হ্যাঁ, একটা মানুষকে আমাদের ভালোবাসার সম্পর্ক যাদের সাথে, যেই ধরনের সম্পর্কের মধ্যে আমরা অহরহ উঠা বসা করছি, সেটাকে আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে, আমাদের আর একটু ডেপথে যাইতে হবে। আমরা কি করি, আমরা খুব কাছের মানুষদেরকে বুঝি না, বাইরের মানুষদের সম্পর্কে আমরা কত বড় বড় কথা বলে ফেলি, হ্যাঁ বুঝছি বুঝছি উনি তো ওইটা, বুঝছি বুঝছি তিনি তো সেটা, ওইটা সেইটা বলে যে তাদের সঙ্গে করছি, তারা কে? তারা কিন্তু একদম বাইরের লোক। ওদেরকে বাইরে থেকে জাজমেন্টাল না হয়ে আগে নিজের ঘরের মানুষগুলোকে আমরা একটু দেখি, নিজের ঘরের মানুষগুলোকে আমরা একটু বোঝার চেষ্টা করি, তারপরে না হয় আমরা অন্য একটা হুসহাস মন্তব্য করবো কি করবো না সেটা নিজের বিবেককে জিজ্ঞেস করি, তাই না? তাই একদম ছোট্ট করে যদি বলতে চাই, বলবো যে মানুষকে বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, আপনি হয়তো বলতে পারেন খায় দায়ের কাজ নেই কেন বোঝা, হ্যাঁ কাজ আছে, বোঝার চেষ্টা করতে হবে। স্পেশালি এই বোঝার চেষ্টা করি না বলেই আমাদের সম্পর্কগুলোতে ফাটল ধরে যায়, হ্যাঁ চির ধরতে থাকে। এবং একটা জিনিস খেয়াল করবে যে বিশাল বিশাল বড় বড় পাহাড় গিরিখাত আজকে কিন্তু ছোট্ট একটা চির দিয়ে সৃষ্টি হয়েছিল, বিশাল একটা পাহাড় ভেঙেই কিন্তু গিরিখাত হলো, দুটো পাহাড় আর কিন্তু কখনোই জোড়া লাগলো না। কিন্তু এই যে চিরটা, এই ফাটলটাকে আমাদের বন্ধ করে দিতে হবে। এবং বন্ধ করার জন্য কি দরকার, সবাইকে এগিয়ে আসতে হবে, আমার পাশের মানুষটাকে আমার বুঝতে হবে, এবং সেটার জন্য আর দেরি কেন, চলুন না আজ থেকেই বেরিয়ে পড়ি সন্ধানে। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেই সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দিব, আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।